আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ইমেইল Automation করে দেখাবো Zapier দিয়ে, যেটা অটোমেটিক্যালি পার্সোনালি ইমেল রিপ্লাই দিবে। মনে করেন আপনি একটি কোম্পানির ওনার, তো আপনাকে প্রতিদিন শত শত ইমেইলের পার্সোনালি রিপ্লাই দিতে হয়। তো এটা একটি কস্টলি বা সময় সাপেক্ষ ব্যাপার। তো এটা কিভাবে এআই দিয়ে আপনি Automation করতে পারবেন সেটা আমরা Zapier দিয়ে দেখাবো। তো এর জন্য আমরা জেপিআরে চলে গেলাম। এখান থেকে জ্যাপ বা এখান থেকে ক্রিয়েট, এখান থেকেও আপনি যেতে পারেন, বা জ্যাপ এখান থেকেও আপনি যেতে পারেন। তো এখানে ট্রিগার, তো আমরা প্রথমে আমাদেরকে আইডিয়াটা করে নিতে হবে কিভাবে আমরা অটোমেশনটা করব। তো যেহেতু আমরা ইমেলের রিপ্লাই দেব, তার জন্য ইউজার আমাদেরকে ইমেল পাঠাবে, সেই ইমেলের রিপ্লাইটা দিব। তো এটা কিভাবে করা যায়? তো প্রথমে আমাদের ইনবক্সে যে নিউ ইমেলগুলো আসবে সেগুলো আমরা নিয়ে আসব, এটা হচ্ছে প্রথম কাজ। তো সেই ইমেলটার রিপ্লাই তৈরি করব এআই দিয়ে, সেটা হচ্ছে দ্বিতীয় কাজ। এবং রিপ্লাইটা আবার ইউজারকে পাঠাবো, সেটা হচ্ছে তিন নাম্বার কাজ। তো আমরা মূলত এই কাজটুকুই এখানে করব। তো আমরা প্রথমে আমাদের ইনবক্স থেকে, অর্থাৎ ইমেইলের ইনবক্স থেকে কিভাবে মেসেজগুলো নিয়ে আসা যায় সেটা আমরা কাজ করব। তো আমরা প্রথমে স্টিকারে ক্লিক করলাম। তো যেহেতু Gmail থেকে নিয়ে আসবো, তো আমরা Gmail ক্লিক করলাম। তো এখানে আমাদের ট্রিগার ইভেন্টটা সিলেক্ট করতে হবে। তো এখানে যেহেতু আমরা নিউ ইমেলগুলো রিপ্লাই দিব, তো আমরা এখানে নিউ ইমেলগুলো নিয়ে আসব। তো আমরা নিউ ইমেল সিলেক্ট করলাম। এখানে আরও অনেকগুলো ই আছে, তো আমাদের নিউ ইমেল প্রয়োজন, এটি আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনার ক্ষেত্রে সাইন ইন থাকবে। আপনি যেই Gmail থেকে ইমেলটা পাঠাবেন সেটা মূলত এখানে সিলেক্ট করতে হবে। যেহেতু আমার সিলেক্ট করা আছে, আপনার ক্ষেত্রে এটা থাকবে না, এটা সাইন ইন থাকবে। তো আপনি এখানে সাইন ইনে ক্লিক করে যা কিছু অথেন্টিকেশন চাবে সেগুলো আপনি অ্যালাউ করে দেবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখন এখানে লেভেল অর মেইল বক্স, অর্থাৎ আমরা কোন জায়গা থেকে ইমেলগুলো নিয়ে আসব। তো এখানে অনেকগুলো আছে, সেট, সেন্ট, পরে ইনবক্স, পরে ইম্পর্ট্যান্ট। তো আমরা চাচ্ছি যে Gmail যে ইনবক্স আছে সেখান থেকে মেসেজগুলো নিয়ে আসব। দেন আমরা এখানে টেস্ট ক্লিক করব, কন্টিনিউতে গেলাম। তো এখানে আমাদের টেস্ট হচ্ছে, আমরা টেস্ট ট্রিগারে ক্লিক করলাম।
তো এখানে আমরা এখন দেখব যে আমাদের ইমেলগুলো আসতেছে কিনা। তো কন্টিনিউ উইথ সিলেক্টেড রেকর্ডে, ওকে। তো এখানে দেখো ইমেল বি নামে আমাদের এখানে একটা ইমেল বি সি এ, এখানে আমার আমাদের অনেকগুলো ইমেল দেখাচ্ছে। তো এখানে আমরা ইমেল সিটা দেখি। তো এখানে আমাদের একটা ইমেল আছে you Zapier access to some Google account data. তো এখানে আমাদের একটা সিকিউরিটি অ্যালার্টের মেসেজ ছিল সম্ভবত প্রথমে। তো আমরা একটু গিয়ে দেখি আমাদের জিমেইলে প্রথম কি মেসেজটা ছিল ইনবক্সে। তো এখানে যে সিকিউরিটি অ্যালার্টের যে মেসেজটা, তো এটাই আমাদেরকে এখানে দেখাচ্ছে, এখানে আমাদেরকে নিয়ে আসছে। অর্থাৎ এই এআইটা আমাদের কাজ করতেছে ইনবক্স থেকে ইমেলটা কালেক্ট করা, এটা সঠিকভাবে কাজ করতেছে। তো আমাদের প্রথম কাজটা মূলত শেষ। এখন আমরা এটা দেখতে চাই অন্য একটা Gmail দিয়ে এখানে একটা ইমেল সেন্ড করে সেটা এখানে আসে কিনা। তো আমরা এটা দেখার জন্য আমরা অন্য একটি জিমেইলে চলে আসলাম। এখান থেকে ওই ইমেইলে একটা ইমেল সেন্ড করব। তো টু আমরা আমাদের কোম্পানির যে ইমেল সেটা আমরা সিলেক্ট করে দিলাম এখানে। তো এই ইমেলে পাঠাবো। তো এখানে আমরা যা তা একটা নাম দিয়ে দিতে পারি, যেমন Atik Education. আচ্ছা, এটুকুই লেখা থাক, আমরা বুঝতে পারলেই হলো। তো এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর আমরা এখানে দেখব যে সেই নিউ ইমেলটা এই এআই কালেক্ট করতে পারে কিনা। তো আমরা ফাইন্ড নিউ রেকর্ডস এখানে ক্লিক করব। তো এখানে ইমেল সি পর্যন্ত ছিল, আমরা দেখব যে ইমেল ডি আসে কিনা। তো একটু সময় নিচ্ছে।
তো এই যে এখানে আমাদের ইমেল ডি নামে একটা নিউ ইমেল চলে এসেছে, অর্থাৎ আমরা যে ইমেলটা পাঠাইলাম সেটা এখানে এআই কালেক্ট করে নিয়েছে। তো আমরা আতিক এডুকেশন নামে যে ইমেলটা পাঠিয়েছিলাম এটা আমরা দেখবো এই নামে আসছে কিনা। এই যে আতিক এডুকেশন নামে সেই ইমেলটা আমাদের এখানে চলে আসছে। তো মূলত ইমেল কালেক্ট করা ইনবক্স থেকে এটা আমাদের সঠিকভাবে কাজ করতেছে। তো এখন আমরা দ্বিতীয় অংশের কাজ তৈরি করব, অর্থাৎ দ্বিতীয় অংশের অ্যাকশনের যে কাজ সেটা কাজটা হচ্ছে যে আমাদের ইমেলের এআই দিয়ে রিপ্লে তৈরি করা। তো আমরা অ্যাকশনে ক্লিক করলাম। এখানে আমাদেরকে যে কোনো এআই দিয়ে একটি রিপ্লে তৈরি করতে হবে। তো এখানে এআই হিসেবে আমরা জেমিনিকে ব্যবহার করতে পারি। যেমন এই যে এখানে সার্চ করলে জেমিনি চলে আসবে। তারপরে এই যে চ্যাট জিপিটি যদি ইউজ করি তো এখানে চ্যাট জিপিটি চলে আসবে। আমরা যেই এআইটা ব্যবহার করব সেটা এখানে সার্চ দিলে চলে আসবে। তো আমরা ওইগুলো মূলত পেড থাকে, যার জন্য আমরা ওটা ব্যবহার করতেছি না। আমরা এখানে এআই বাই Zapier এটা আমরা ফ্রিতে ইউজ করতে পারবো। তো এটা আমরা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আমরা এখানে আমরা কোনটা ব্যবহার করব, যেমন G P T four point one, G P T four zero mini, তো এটা সিলেক্ট আছে, মূলত আমরা এটাই ব্যবহার করি। তো আমরা এখানে যদি প্রম্পটটা লিখতে চাই তাহলে আমরা এই যে এখান থেকে কাস্টম প্রম্পট দিব, আর যদি না লিখতে চাই তাহলে এখানে অনেকগুলো দেওয়া আছে, আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমরা রাইটে গেলাম, রাইট থেকে যেহেতু আমরা ইমেইলের রিপ্লে ক্রিয়েট করব, তো এখানে ক্রিয়েট ইমেল রিপ্লে এটা আমরা সিলেক্ট করে দেব। এখন আমরা এখানে যদি আরেকটু ইমপ্রুভ করতে চাই তাহলে এখানে ইমপ্রুভ প্রম্পট দিব। আমরা এটা দিলাম না, যেটুকু আছে এটুকুই থাক। এখন আমাদের এখানে নলেজ অর্থাৎ কিসের উপর ভিত্তি করে এআই রিপ্লেটা দিবে তার কিছু তথ্য এখানে দিতে হবে। আপনি যদি কোনো তথ্য না দেন তাহলে তার রিপ্লেটা কিসের উপর ভিত্তি করে দিবে, যার জন্য আমাদেরকে তথ্য দিতে হবে। তো এখানে আপনি বিভিন্ন জায়গা থেকে যেমন ফাইল আপলোড করতে পারেন, গুগল ড্রাইভ থেকে দিতে পারেন তথ্যটা, বা ড্রপ বক্স থেকে দিতে পারেন। তো আমরা গুগল ডক্স থেকে মূলত দিব। তো আমরা এখানে একটা গুগল ডক্স ক্রিয়েট করে নেই। তো আমরা সার্চ দিব গুগল ডক্স, এখানে আমরা গুগল ডক্সে চলে যাচ্ছি।
ওকে, আমরা এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এখান থেকে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে আমাদের কোম্পানি সম্পর্কে ডিটেলস বলে দেব। তো আমি আগে লিখে রেখেছিলাম, সেটা এখানে শুধু পেস্ট করে দিব। যেমন আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেল সম্পর্কে এখানে বিস্তারিত বলা আছে। Atik Education Academy হলো একটি আধুনিক অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম। এগুলো আমরা এআই দিয়ে বা চ্যাট জিপিটি দিয়ে লিখে নিয়েছি মূলত। তো এখানে আমাদের আনলিস্টেড ডকুমেন্ট, এখানে আমরা ডকুমেন্টের নামটা দিব। তো এটা আমরা দিতে পারি Atik Education Academy নামে আমরা এখানে ডকুমেন্টটা ক্রিয়েট করলাম। তো এটা আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। এখন আমরা জেপিআরে চলে যাব। এখান থেকে গুগল ডক্স সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যাকাউন্ট, অর্থাৎ আমরা যেই Gmail থেকে মেসেজের রিপ্লাইটা দিব সেই জিমেইলটা এখানে সিলেক্ট করব। এখানে ডকুমেন্টের এখান থেকে যে আমাদের Atik Education Academy নামে যেই ডকুমেন্টটা ক্রিয়েট করছিলাম সেটা এখানে চলে আসছে। তো আমরা এটাকে এখানে সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আমাদের এই প্রম্পটের এখানে আমাদের ইউজারের কিছু তথ্য দিতে হবে। তো এখানে প্লাস আইকনে ক্লিক করে আমরা ইউজারের তথ্যগুলো দিব। তো আমরা এই যে নাম দিব, পরে সাবজেক্ট দিব, পরে ফ্রম ইমেল, ডেট, তো এগুলো আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে আমরা এখানে দেখি এখানে আরো কোনো তথ্য দেওয়া যায় কিনা। আচ্ছা, এখানে আমাদেরকে আর কিছু দিতে হবে না। তো আমরা এখানে জেনারেট রিভিউতে ক্লিক করলাম। এখন দেখব যে আমাদের রিপ্লাইটা তৈরি করে কিনা। তো এখানে এআই আমাদেরকে সঠিকভাবে একটি রিপ্লাই তৈরি করে দিচ্ছে। তাই আমরা দেখি, hello Atikul, thank you for your reaching to us, I appreciate your. আচ্ছা, এখানে আমাদের রিপ্লাইটা তৈরি করে দিছে, তো আমরা এটা বুঝতে পারলাম। তো এখানে আমরা ফিনিশে ক্লিক করব।
তো আমরা দেখলাম এখানে এআই আমাদেরকে ঠিকঠাকভাবে একটা রিপ্লে ক্রিয়েট করে দিছে। তো এখন আমাদের প্রথম স্টেপ এবং দ্বিতীয় স্টেপের কাজ শেষ, ইমেলের রিপ্লে তৈরি করা। এখন হচ্ছে তৃতীয় স্টেপের কাজ, এটা আমরা আমাদের ইউজারকে রিপ্লেটা সেন্ড করব। তো এর জন্য আমরা অ্যাকশনে চলে যাব। এটা আমরা সেন্ড করব কোথায়? Gmail এ। তো আমরা Gmailটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা অ্যাকশনটা হচ্ছে আমরা এখানে অনেকগুলো আছে, যেমন create draft reply, create label, delete email, এই ধরনের অনেকগুলো অপশন আছে। তো আমরা যেহেতু ইমেল সেন্ড করব তার জন্য আমরা সেন্ড ইমেলটা সিলেক্ট করে নিলাম। দেন এখানে আমাদের ইমেলটা সিলেক্ট করা আছে, আপনাদের এখানে সাইন ইন থাকতে পারে। তো আমরা কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কনফিগার করতে বলছে। তো কনফিগার এখানে টু টু মানে হচ্ছে আমরা কার কাছে ইমেলটা পাঠাবো, অর্থাৎ আমাদের ইউজারের ইমেলটা এখানে আমাদেরকে দিতে হবে। তো এখানে ম্যাপিং করে প্লাস আইকনে ক্লিক করে আমাদেরকে ইমেলটা সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু আতিকুল ইসলাম বত্রিশ তেইশ at the rate Gmail dot com এটা সিলেক্ট করে দেব। তো এটা ধরে নিলাম আমাদের ইউজারের। তো এখানে আমরা এটা সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে সেন্ড মেসেজ টু গুগল, তো এগুলো আমরা কিছু দেখব না, সিসি বিবিসি এগুলো আমরা দেখব না। তো এখানে ফ্রম, এখন ফ্রম হচ্ছে আমরা কোন Gmail থেকে রিপ্লাইটা দিব। তো যেহেতু আমাদের Atik Education Academy র যে ইমেল সেটা আমরা সিলেক্ট করে দিলাম। আর ফ্রম নেম অর্থাৎ আমাদের ইউটিউবের চ্যানেল, ইউটিউব চ্যানেলের নামটা এখানে দিয়ে দিলাম, Atik Education Academy. আচ্ছা, তো আমরা যেখান থেকে ইমেলটা পাঠাবো সেই নামটা মূলত এখানে দিব, যেমন ফ্রম নেম। আচ্ছা, এখানে রিপ্লে টু, আচ্ছা রিপ্লে টু হচ্ছে আমরা যেখানে যেই ইমেইলে আমরা রিপ্লাইটা দিব সেই ইমেলটা সিলেক্ট করব। তো সেটা হচ্ছে এই ইমেলটা বত্রিশ তেইশ। তো আমরা এটা সিলেক্ট করে নিলাম। তো সাবজেক্ট, তো সাবজেক্টটা হচ্ছে আমরা যেহেতু Atik Education Academy থেকে রিপ্লাই দিব তার জন্য আমরা লিখতে পারি যে replies from Atik Education Academy. Okay, আমরা এটুকু লিখে দিলাম। তো এখানে আমাদের বডি দিতে হবে। তো বডির জন্য আমাদের যে রিপ্লাইটা ছিল, যে রিপ্লাইটা ক্রিয়েট করছিল সেটি আমরা এখানে দিয়ে দিলাম বডিতে। আর এখানে বডি টাইপ, এটা এখানে এইচটিএমএল অথবা প্লেন, তো আমরা প্লেনটাই রাখলাম। তো এখন আমরা কন্টিনিউতে ক্লিক করব, দেখি আমাদের সব কিছু ঠিক আছে কিনা। ফ্রম ইমেল, আচ্ছা ফ্রম, আচ্ছা এখানে সব কিছু ঠিক আছে, তাহলে আমরা কন্টিনিউতে ক্লিক করতে পারি। তো কন্টিনিউতে ক্লিক করলে তো এখানে আমরা একটু চেক করি, যেহেতু এটা আমাদের ইউজারের ইমেল, আর ফ্রম এটা হচ্ছে আমরা যেখান থেকে ইমেলটা রিপ্লাই দিব, আর ফ্রম নেম অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলের নেম, অর্থাৎ আপনার ধরে নেবেন আপনার কোম্পানির নাম এটা থাকবে, যে কোম্পানি থেকে আপনি রিপ্লাই দিবেন। আর রিপ্লাই টু অর্থাৎ আমরা যেই জিমেইলে রিপ্লাইটা দেব, আমাদের ইউজারের email. R subject replies from Atik Education Academy, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেল থেকে এটা রিপ্লাই হবে। তো এখানে সব কিছু ঠিক আছে। তো আমরা টেস্ট স্টেপে ক্লিক করব। তো এখন দেখব যে আমাদের জিমেইলে রিপ্লাইটা চলে গেছে কিনা। তো এটার জন্যে আচ্ছা এখানে না, আমাদের এই জিমেইলটা, তো এখানে দেখুন এই যে এখন কত একটা বিশ বাজে, তো একটা বিশে এখানে আমাদের একটা রিপ্লাই আসছে। তো hello Atikul, thank you for your reaching out to us. তো আমাদের সঠিকভাবে এআই রিপ্লাইটা এখানে পাঠিয়েছে। তো আমরা এটাকে পাবলিশ করে দিব। ওকে, তো এখানে সব কিছু ঠিকঠাকভাবে কাজ করতেছে। এখন আমরা অন্য আরেকটি ইমেল থেকে মেসেজ পাঠিয়ে দেখব আমাদেরকে রিপ্লাই দেয় কিনা। তো আমরা এখানে আরেকটি ইমেলে চলে আসলাম, দেখব এআই সঠিকভাবে কাজ করতেছে কিনা। তো এখান থেকে আমরা একটা ইমেল পাঠাই।
আচ্ছা, আমরা যেই আমাদের কোম্পানির, তো আমরা এখান থেকে কোম্পানিতে একটা ইমেল পাঠাবো। তো কোম্পানির ইমেলটা টু হিসেবে এখানে নিয়ে নিলাম, আর সাবজেক্টটা দিব মনে আমাদের ইউটিউব চ্যানেল থেকে মনে করেন একটা কোর্স কিনতে চাইলাম, তো এটার জন্য আমি লিখতে পারি I want to buy A I automation course. তো আমি ইউটিউব চ্যানেল থেকে এআই অটোমেশন কোর্সটি কিনতে চাই। তো এর উপর আমরা একটা ইমেল পাঠাইলাম আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা দেখি যে ওই ইমেলটা এখানে আসছে কিনা। তো এখনো আসেনি। আমরা এখানে ও চলে আসছে, I want to buy A I automation course. তো এটা আমাদের ইউটিউব চ্যানেলের যে Gmail এখানে চলে আসছে। আমরা এখন দেখব যে যেই ইমেল থেকে, অর্থাৎ ইউজারের ইমেলে এখন এআই রিপ্লাইটা পাঠিয়েছে কিনা। তো আমরা এখানে চলে আসি, তো এখানে একটু রিফ্রেশ দেই, এখনো আসেনি। রিফ্রেশ, তো একটু সময় নিচ্ছে, হয়তো চলে আসবে। আমরা দেখি ড্রাফটে আসে আসছে কিনা, এখানে আসে নাই, তাহলে ইনবক্সে আসবে। তো এই যে আমাদের একটা তেইশে এখানে চলে আসছে, এই এখনই আসলো ইমেলটা। তো আমরা দেখতে পাচ্ছি যে এআই সঠিকভাবে রিপ্লাইটা আমাদেরকে এখানে পাঠিয়েছে। তো এখানে দেখি কি রিপ্লাইটা দিল। Atik Education Academy, তো আমাদের ইউটিউব চ্যানেলের নামটা আছে, এখান থেকে আসছে। Hello Atikul, thank you for your interest. যেহেতু আমার সবগুলাই আমার Gmail, এই জন্য আমার নাম দিয়ে এখানে দেখাচ্ছে, এখানে সবসময় ইউজারের নাম দেখাবে। আচ্ছা, thank you for your interest in your A I automation course. I am excited to help you get start on your learning journey. Please let me know if you have any specific question or if you would like assistance with the enrollment process. তো এখানে আমরা দেখতেছি যে পার্সোনালি আমাকে একটা রিপ্লাই দিয়েছে এবং সেটা সঠিকভাবে আনসার দিয়ে। তো আমরা দেখলাম কিভাবে এর সাহায্যে একটা ইমেলের রিপ্লাই প্রদান করা যায় ইউজারের কাছে।
তো এই ধরনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।